ভাইজান আজকে দুইটা চমকপ্রদ দুটো গরু দেখাবো ভাই, চমকপ্রদ। তুহিন ভাই মানেই তো জানেন তো দামে কম মানে ভালো, ঠিক আছে?
দামে কম মানে ভালো।
মানে ভালো, দামে কম মানে ভালো গরু ছাড়া তুহিন ভাই কালেকশন করে না, ঠিক আছে?
আজকে এই ধরনের সুপার কালেকশন থাকবে, একদম খুবই সুন্দর রানী বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
সুপার কালেকশন থাকবে, ঠিক আছে? সুপার কালেকশন এবং ডানো কোয়ালিটি। হ্যাঁ, রানী বাচ্চা, দাম দাম সীমিত তুহিন ভাইয়ের কাছে, দামে কম মানে ভালো।
দাম সীমিত থাকবেন তো আজকে? দামে কম মানে ভালো, আর নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
হ্যাঁ, নিজ দায়িত্ব পৌঁছা দেবো।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার ধবধবা কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে এডিয়াল সিমেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রানী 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 গরুর নাম শোনেন না, রানী বাচ্চা, একদম রানী বাচ্চা যেটা বলে।
একদম রানী বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটির একটা কালেকশন নিয়ে আসছে ভাই,
হ্যাঁ, সুপার কোয়ালিটির একটা বাচ্চার মাথা দেখান, ঘাট দেখান, কানগুলি দেখান, কম্বলটা দেখান, যে অরিজিনাল বাচ্চার যে কোয়ালিটি আছে তার একটু তো কমতি আছে নাকি?
সবগুলো এর ভিতরে আছে। দর্শক একটু চামড়াটা দেখান টানে,
চামড়াটা একটু দেখান কত লুজ।
একদম লুজ চামড়া, কোনো ঝোলা কম্বল নাই।
হ্যাঁ, কোনো ঝুলা কম্বল নাই।
দর্শক পা গুলা দেখতে পাচ্ছেন একদম মোটা মোটা পা,
ঠ্যাংগুলা দেখেন খাম্পার মতো মোটা মোটা। তারপরে মাজাটা দেখেন কত স্ট্রেট, ভাইজানদের একটু দেখাই দেন যে মাজাটা স্ট্রেট কত, কলস দেখার মতো জায়গা, কলস রাখার মতো জায়গা।
একদম স্ট্রেট সোজা হাই কোয়ালিটির মাজা যাকে বলে, মনে হচ্ছে কলস রাখা যাবে ভাই একটা। তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
তলাটা একটু দর্শক ভাইদের একটু দেখাই দেন তলাটা।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই চারটা নিপুল দেখতে পাচ্ছি, সুন্দর চার জায়গায় রয়েছে, আর প্রচুর জায়গা ভাই,
প্রচুর জায়গা ভাই, বিশ কিলোমিটার দুধ, বিশ কিলো, আঠারো কিলো, পনেরো কিলো দুধ কোথায় থেকে আসে এটা দেখেন। বিশ কিলো জায়গা থাকতে হবে, দুধ তো রাখার জায়গা থাকতে হবে।
আসলে জায়গা থাকতে হবে।
এটা রানী গোলাপ একটা বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের।
আসলে একদম রানী গরু যাকে বলে। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলাতে মোটামুটি ভালো একটা দুধের কালেকশন পাওয়া যায় ভবিষ্যতে।
হ্যাঁ,
পাগুলো অনেক মোটা মোটা, একদম সেরা সুপার কোয়ালিটির কালেকশন,
অরিজিনাল গরুর যা বৈশিষ্ট্য সেটা একটাও এর ভেতরে কমতি নাই।
কমতি নাই। তো বয়সটা কত বললেন যেন ভাই?
বয়সটা তেরো মাস প্লাস মাইনাস,
তেরো মাস প্লাস মাইনাস, আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে, হিটে আসতে পারে।
শীঘ্রই যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
তো এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
আল্লাহ দামটা মাত্র এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের জন্য সীমিত দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ,
সীমিত দরদামের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য, আর আপনি তো নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন নাকি?
নিজ দায়িত্বে পৌঁছা দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, ডানো কোয়ালিটির একটা গরু ভাই, এডিএল সেভেন্টের গরু, ডানো কোয়ালিটির গরু ভাই।
এডিএল সিমেন্সের ডানো কোয়ালিটি গরু। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
চামড়াটা দেখা দাও কত পাতলা, ঝুল কম্বল নাই, ঠিক আছে?
ঝুল কম্বল নাই, পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
মাথা পাগুলো দেখো কত মোটা, মাজাটা দেখো কত স্ট্রেট, কত ভারী।
মাজাটা দেখাই দিই দর্শক ভাইদের, প্রচুর ভারী একটা মাজা। তলাটা একটু দেখান দর্শক ভাইদের।
তলাটা একটু দেখাই দাও দর্শক ভাইদের যে দুধ কোথায় থেকে আসে,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়, প্রচুর জায়গা তো ভাই, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, ঠিক আছে?
অধিক দুধের গরুর আর কি যেই বৈশিষ্ট্য,
পাগুলো একটু দেখাই দাও, খুরগুলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো ইয়ে থাকে, বৈশিষ্ট্য থাকে।
যেই বৈশিষ্ট্য থাকে এই বৈশিষ্ট্যগুলো আছে।
বিশ লিটার পঁচিশ লিটার দুধ আঠারো লিটার কোথায় থেকে আসে ভাইয়া?
হ্যাঁ আসলে বৈশিষ্ট্য থাকা লাগবে।
অরিজিনাল জাতের বাচ্চা কিনতে হবে, জাতের বাচ্চার মধ্যে সবকিছু আছে।
আর তো দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যগুলো এর ভিতরে আছে।
হ্যাঁ, সবগুলো আছে এবং রেডি কোয়ালিটির বকনা এটা ভাই।
রেডি। বয়সটা কত আছে এটার?
বয়সটা সাড়ে বারো মাস প্লাস মাইনাস, কয়েক কয়েক মাসের মধ্যে রেডি বকনা, যে কোনো মুহূর্তে আসতে পারে।
সাড়ে বারো মাস পরে, আশা করা যায় কয়েক মাসের মধ্যে হিটে চলে আসবে, একদম যে কোনো মুহূর্তে চলে আসতে পারে হিটে।
হ্যাঁ, এটা মাত্র দর্শক ভাইদের মধ্যে জন্য অফার স্বরূপ মাত্র এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা দাম।
তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন? মাত্র এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, সীমিত দরদামের দরদামের সুযোগ আছে।
সীমিত দরদাম করে দশ টাকার গরুটা নিতে পারবে।
হ্যাঁ,
ওকে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির দুইটা সুপার কালেকশনের গরু দেখালেন।
হ্যাঁ ভাই আস হ্যাঁ,
গরু দুটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ তুহিনুর আলম, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। অরণখোলা হাটের পূর্ব পাশে বাড়ি, খামার এবং বাড়ি একই সঙ্গে।
একই সঙ্গে খামার এবং বাড়ি।
হ্যাঁ
তো দর্শক ভাইরা মোটামুটি যারা দেশীয় ভাই সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে নিয়ে যাইতে পারবে।
আর যারা প্রবাসী ভাই আসতে পারবে না,
হ্যাঁ, তাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছা দেবো ইনশাল্লাহ, কোনো ঝাই ঝামেলা নাই, নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছা দেবো।
মানে আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবেন, তাদের কোনো ঝাই ঝামেলা নাই, আপনার নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবেন। ওকে ভাই, তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।